হ্যালো বন্ধুরা, আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025। বিস্তারিত দেখতে অবশ্যই ভিডিওটি এবং ডেসক্রিপশন দেখুন। যারা আমাদের চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড মোট দুটি জব ক্যাটাগরি পদে 2150 জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী ও পুরুষকে জাতীয় স্কেল 2015 অনুযায়ী নিয়োগ দেবে। যে সকল পদে নিয়োগ দেবে সেটা দেখে নিতে পারেন, এখানে আছে। যারা আমাদের চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড জব চাকরির ক্যাটাগরি সরকারি, স্থায়ী সরকারি চাকরি, জব ক্যাটাগরি দুটি, মোট লোক সংখ্যা এখানে 2150 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস ও এইচএসসি পাস। যারা আমাদের চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপর হচ্ছে যে লিঙ্গ নারী পুরুষ উভয়, এখানে বিস্তারিত সবই দিচ্ছি। তারপর হচ্ছে যে আমাদের ডেসক্রিপশন বক্সে আপনারা দেখে নেবেন, সেখানে আমরা ফুল ভিডিওটি দিয়ে দেব। তাছাড়া এখানে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটা আমি আপনাদেরকে অবশ্যই দিয়ে দিয়েছি। যারা আমাদের চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবেদনের শুরুর তারিখ 20শে মে সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ 2 জুন 2025। আবেদনের লিঙ্ক নিচে দেওয়া আছে, এটা আমরা কপি করে গুগল ক্রোম ব্রাউজারে আপনি এখান থেকে আপনার মোবাইলে অথবা কম্পিউটারের দোকানে গিয়ে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে এসে ওটা কপি করে নিয়ে আসলাম, এখানে এসে আপনি এটা পেস্ট করে দেবেন। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি circular টা আপনারা দেবেন। দেওয়ার পরে আস্তে আস্তে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে এই যে দেখুন নিয়োগ বিজ্ঞপ্তিটা চলে আসছে। যারা আমাদের চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে লেখা আছে নিয়োগ বিজ্ঞপ্তি, প্রথম হচ্ছে যে বিলিং সহকারী এবং মিটার, এই দুইটা পদ আছে। এখানে অনলাইন নিচে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন না আপনি যদি এই তারিখের আগে হয়। যারা আমাদের চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।